নিয়মিত গরম জল পান করা যে আমাদের শরীর এবং স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী, একথা আমরা সকলেই জানি, কিন্তু সেটা পালন করতে পারি কজন? নমস্কার বন্ধুরা, Reshmi Health Care চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দৈনন্দিন জীবনে সঠিক নিয়ম মেনে যদি একটু মেনটেন করতে পারি আমরা, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় রাখলাম যে সময়টাতে আমরা প্রতিদিন গরম জল খাবো এক গ্লাস করে, তাহলে কিন্তু অনেক সমস্যার সমাধান খুব সহজেই হয়ে যেতে পারে। কিন্তু এটা জানা আর কার্যক্ষেত্রে নিয়মিত সেটা মেনটেন করে যাওয়ার মধ্যেই ঘটে রয়েছে সমস্যাটা। শীতকালে যদিও বা গরম জল একটু খাওয়া যায়, গরমকালে তো গরম জল পান করাটা একেবারেই নৈব নৈব চ। কিন্তু আপনি যদি জানতে পারেন যে সত্যি সত্যি গরম জল খেলে ঠিক কী কী উপকার পাওয়া যায়, নিয়মিত গরম জল পান করলে আমাদের শরীরের ভিতরে এবং বাহিরে কি কি শুভ পরিবর্তন আসতে পারে, এটা যদি আপনার কাছে ক্লিয়ার একটা কনসেপশান থাকে, তাহলে আমি বলছি আজ থেকেই আপনি গরম জল খেতে শুরু করবেন। দেখুন, এমনিতে সারাদিনে আট থেকে দশ গ্লাস জল খেতেই হয়, এটা আমরা সকলেই জানি। তবে অনেক সময় কাজের চাপে, দৈনন্দিন জীবনের ব্যস্ততায় সেটা সবসময় সম্ভব হয় না, কিন্তু চেষ্টা করতে হবে। আর এই আট থেকে দশ গ্লাস জলের মধ্যে যদি অন্তত পক্ষে দুই থেকে তিন গ্লাস জল গরম করে নিয়ে সারাদিনে খেতে পারি, তাহলে সেটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটাই উপকারী প্রমাণিত হবে। এমনিতে জল আমাদের সবথেকে পবিত্র একটা খাদ্যের অংশ। আসুন জেনে নিই এই জলকে আমরা আরও ভালোভাবে কি করে ব্যবহার করে আমাদের শরীরকে আরও একটু সুস্থ, আরও এনার্জেটিক করে তুলতে পারি। গরম জল আপনি কেন খাবেন? প্রথমেই আপনাকে বলবো, নিয়মিত গরম জল কিন্তু আপনার ওজন নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। আগে হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। আপনি মোটা হয়ে যাচ্ছেন, হঠাৎ করেই লক্ষ্য করেছেন যে আপনার ওজন বেশ খানিকটা বেড়ে গেছে, তাহলে আজ থেকেই নিয়মিত গরম জল খাওয়া শুরু করুন। হ্যাঁ, খাওয়া দাওয়া রেস্ট্রিকশন তো কিছুটা মানতেই হবে, শরীরচর্চা তাও একটু করতে হবে, কিন্তু এইসব কিছু করেও হতেও তো পারে যে আপনি সেই কাঙ্ক্ষিত ফলাফলটা পাচ্ছেন না। আমি বলছি এই সব কিছুর সঙ্গে সঙ্গে নিয়মিত গরম জল পান করা শুরু করুন। সকালবেলা খালি পেটে এক গ্লাস গরম জল আপনার শরীরের মেদ বা জমা চর্বি গলিয়ে বের করে দিতে সাহায্য করে। আর আপনার শরীরে চর্বি বা মেদ যদি গলে বেরিয়ে যায়, তাহলে আপনার ওজনও নিয়ন্ত্রণে চলে আসবে। আপনি নিজেকে অনেক বেশি এনার্জেটিক ফিল করতে পারবেন। আপনার শরীর অনেকটা রিল্যাক্সড বলে আপনি নিজেই অনুভব করতে পারবেন। আর আপনার শরীর থেকে বাড়তি ওজন বা বাড়তি মেদ যদি কমে যায়, আপনাকে যে বাইরে থেকেই অনেকটা সুন্দর দেখতে লাগবে তাই নয়, আপনি ভিতর থেকেও অনেক বেশি প্রাণবন্ত অনুভব করতে পারবেন নিজেকে। শুধু নিয়ম করে সকালবেলা এক গ্লাস গরম জল আর রাত্রিবেলা ডিনারের পরে এক গ্লাস গরম জল খেতে হবে। এরপরে বলবো, কোষ্ঠকাঠিন্যর মতন সমস্যাও কিন্তু দূর করতে পারে এই গরম জল। কিভাবে? নিয়মিত সকালবেলা গরম জল পান করলে কোষ্ঠকাঠিন্যর মতন সমস্যা অনেকটাই দূর হয়ে যায়। আর জানেন তো, এই কোষ্ঠকাঠিন্যর মতন সমস্যা কিন্তু আরও নানান রকম জটিল রোগ ব্যাধিকেও ডেকে নিয়ে আসে। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হলো পাইলসের সমস্যা। এই পাইলস যে কতটা কষ্টকর এবং যন্ত্রণাদায়ক, পাইলসের সমস্যা যাদের রয়েছে তারা খুব ভালো করেই সেটা জানেন। তাই কোষ্ঠকাঠিন্যর মতন সমস্যাকে কিন্তু একেবারেই অবহেলা করা যাবে না। ক্যান্সার কিন্তু অন্যতম একটি লাইফস্টাইল ডিজিজ। কোলন ক্যান্সার তার মধ্যে অন্যতম। আপনি যদি নিয়মিত গরম জল পান করেন তাহলে কোলন ক্যান্সারের মতন রোগের ঝুঁকিকেও অনেকটাই রুখে দেওয়া যেতে পারে। সুতরাং আজ থেকেই গরম জল পান করা শুরু করুন। প্রত্যেক দিনের আমাদের যে রুটিন থাকে তার মধ্যে অনেকটাই থেকে যায় কিন্তু আনহেলদি, কারণ সবসময় আমরা হেলদি ডায়েট চার্ট বা healthylifestyle মেনটেন করতে বা ফলো করতে পারি না। ফলত আমাদের শরীরে রোজই কিছু না কিছু টক্সিন কিন্তু জমা হয়। টক্সিন অর্থাৎ শরীরের বর্জ্য পদার্থ বা ময়লা। নিয়মিত টক্সিন শরীর থেকে দূর করে দেওয়া অত্যন্ত আবশ্যক। কিন্তু এই টক্সিন আপনি সহজে দূর করবেন কি করে? আমি বলি কি, নিয়মিত গরম জল পান করা শুরু করুন। গরম জল নিয়মিত পান করলে শরীরের যাবতীয় টক্সিন খুব সহজেই বেরিয়ে যাবে। আর শরীর থেকে আপনার বর্জ্য পদার্থ বা ময়লা যদি বেরিয়েই যায় তাহলে আপনার শরীর হয়ে উঠবে অনেক বেশি সুস্থ এবং স্বাস্থ্যোজ্জ্বল, যার ঝলক কিন্তু দেখা যাবে বাইরে থেকেও। নিয়মিত গরম জল পান করলে হজমের সমস্যা থেকেও আপনি কিন্তু মুক্তি পেতে পারেন। অনেক সময় এমন অনেক খাবার থেকে থাকে যেগুলো কিন্তু হজম হতে চায় না, আর তখনই দেখা দেয় নানান রকম পেটের সমস্যা।
নিয়মিত গরম জল পান করলে যে সমস্ত খাবারগুলি হজম হতে দেরি হয় সেই খাবারগুলোও কিন্তু খুব সহজেই হজম হয়ে যায়। যেমন বিভিন্ন পাইপ বা নালিকা ক্রমশ জল যেতে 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 তার দেওয়ালগুলোতে, চারপাশের দেওয়ালগুলোতে ময়লাগুলো জমতে থাকে, তেমনি আমাদের শরীরের ভিতরেও যে নালিকাগুলো রয়েছে সেগুলো দিয়ে রক্ত প্রবাহিত হতে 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 তার চারপাশের দেওয়ালে কিন্তু নানান রকম নোংরা বা বর্জ্য পদার্থ জমা হয়ে যায় এবং সেই নালিকার দেওয়ালগুলি পুরু হয়ে যায়। গরম জল কিন্তু সাহায্য করে সেই নোংরা বা বর্জ্য পদার্থগুলিকে গলিয়ে বের করে দিতে। আর এটি গরম জলের মাধ্যমে এত সহজে হয়ে যায় যে আপনি বুঝতেও পারছেন না। আলাদা করে কোনো এফার্ট আপনাকে দিতে হলো না, কোনো মেডিসিন আপনার লাগলো না, খুব সহজেই আপনার শরীর থেকে টক্সিন নামক যে বিষটা রয়েছে সেটা কিন্তু শরীর থেকে দূর হয়ে গেল। আর আপনার হজমের যে সমস্যা রয়েছে সেটাও কিন্তু মিটে যাবে। আর হজমের সমস্যা যদি আপনার মিটে যায় তাহলে আপনার পেট পরিষ্কার রইল, আর যদি পেটই পরিষ্কার থাকলো তাহলে আর চিন্তা কী, আপনার শরীরও ফিট, স্বাস্থ্যও ফিট। আর যদি আপনার শরীর এবং স্বাস্থ্য এই দুটোই ফিট থাকে তাহলে আপনিও ভরপুর এনার্জি উপভোগ করবেন সারাটা দিন। আপনি যদি নিয়মিত গরম জল খান তাহলে কিন্তু আপনার শরীরে রক্ত চলাচল প্রক্রিয়া দুর্দান্ত হয়ে যাবে। আপনি নিয়মিত গরম জল পান করলে আপনার শরীরের শিরা এবং ধমনীগুলি এতটাই অ্যাক্টিভ হয়ে যাবে যে এর মধ্যে দিয়ে রক্ত চলাচলটা অত্যন্ত স্বাভাবিক হবে এবং অত্যন্ত উন্নত হবে। আর আপনার শরীরের মধ্যে রক্ত চলাচল বা রক্ত সংবহন যদি দুর্দান্ত হয়ে যায় তাহলে হাই ব্লাড প্রেশারের ঝুঁকি কিন্তু অনেকটাই এড়াতে পারবেন। কার্ডিওভাস্কুলার ডিজিজের ভয় থাকবে না। আর রাতে যখন আপনি গরম জল খাবেন এর বেনিফিট কিন্তু অনেকটা। দেখুন, সারাটা দিন আমাদের কিন্তু অত্যন্ত দৌড়ঝাঁপ এবং ব্যস্ততার মধ্যে কেটে যায়। এর মধ্যে আমাদের অনেক সময়ই নিয়ম করে এবং সঠিক সময় ধরে খাবার খাওয়া কিন্তু সম্ভব হয় না। জল খেতেও কাজের চাপের মধ্যে আমরা অনেক সময়ই ভুলে যাই। ফলত আপনি যখন সন্ধে বা রাতে বাড়ি ফিরছেন তখন কিন্তু আপনি অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছেন। মনে রাখতে হবে এই গরম জল কিন্তু খেতে হবে ডিনারের এক ঘন্টা পরে। আপনার কি হঠাৎ ভীষণ চুল পড়ছে? চুলগুলো ভীষণ ড্রাই এবং ড্যামেজ বলে মনে হচ্ছে?
চুলের আগা ফেটে রয়েছে এবং চিরুনি দিয়ে চুল আঁচড়াতে গেলেই মুঠো মুঠো চুল পড়ছে, এই সমস্যার সমাধানেরও হাতিয়ার হতে পারে কিন্তু এক গ্লাস গরম জল। হ্যাঁ বন্ধুরা, নিয়মিত আপনি যদি গরম জল পান করেন তাহলে কিন্তু আপনার স্কিন এবং হেয়ার অনেকটাই হেলদি হয়ে যাবে। আপনার চুল অনেক বেশি শাইনি হয়ে যাবে, চুল পড়ার সমস্যা কমে যাবে, আর চুল থাকবে চকচকে ও নরম। আপনি কি প্রায়ই সর্দি কাশির সমস্যায় ভোগেন? সিজন চেঞ্জের সময় তো বটেই, সারাটা বছর সর্দি কাশি খুব ভোগায় আপনাকে। এই সমস্যার সমাধানেও কিন্তু দারুণ কার্যকরী গরম জল। সর্দি কাশির সময় কি হয়, শ্বাসনালীতে সর্দি জমে সমস্যার সৃষ্টি করে। গরম জল কিন্তু শ্বাসনালীতে জমে থাকা সেই সর্দি টেনে বের করতে পারে। ফলে খুব সহজেই যদি জমে থাকা সর্দি বেরিয়ে যায় তাহলে আপনিও ঠান্ডা লাগা এবং সর্দি কাশির সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এছাড়া গরম জল খেলে গলা ব্যথার সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। বারবার হাঁচি, কাশি এই সমস্ত সমস্যা থেকেও আপনাকে মুক্তি দিতে পারে গরম জল। এমনকি সাইনাসের মতন কঠিন সমস্যা থেকেও মুক্তি দিতে পারে এক গ্লাস গরম জল। আচ্ছা, এরপর বলবো স্কিন কেয়ারের কথা। দৈনন্দিন জীবনে যে রূপ রুটিন আপনি ফলো করছেন সেগুলো তো ফলো অবশ্যই করবেন, সঙ্গে খাবেন গরম জলটা। প্রথমত জল খেলে আপনার স্কিন অনেক বেশি হাইড্রেটেড থাকবে। আর আপনার স্কিন যদি হাইড্রেটেড থাকে তাহলে আপনার স্কিনের যে ন্যাচারাল ময়েশ্চার ব্যালেন্স সেটা কিন্তু মেনটেন হয়ে যাবে। আপনার স্কিন যদি যথেষ্ট পরিমাণে হাইড্রেটেড থাকে তাহলে কিন্তু আপনার স্কিনে কোনো রকম রিঙ্কেল বা বলিরেখা দেখা দেবে না। ড্রাই স্কিন থেকেই কিন্তু এই রিঙ্কেল বা বলিরেখার জন্ম হয়। ড্রাই স্কিন থেকে মুখে দেখা যায় মেচে তার দাগ। আর আপনার স্কিন যদি হাইড্রেটেড থাকে তাহলে আপনার স্কিনে কোনো বলিরেখা বা রিঙ্কেল আসতে পারবে না। ফলে আপনার স্কিন থাকবে অনেক বেশি স্বাস্থ্যোজ্জ্বল আর আপনাকে লাগবে অনেক বেশি ইয়াং। আচ্ছা, আপনি কি হঠাৎ হঠাৎই নিজেকে বড্ড বেশি অন্যমনস্ক বোধ করছেন? কোনো কাজে ডিসিশন নিতে যাওয়ার আগে বড্ড বেশি কনফিউজড থাকছেন? মনোযোগ দিতে পারছেন না কোনো কাজে? একাগ্রতার অভাব? নিয়মিত গরম জল পান করলে আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম অনেকটাই শান্ত হয়ে আসে, ফলে আমাদের মনও অনেক বেশি শান্ত থাকে। আর আমাদের মন যদি শান্ত থাকে তাহলে কিন্তু আমরা যে কোনো কাজে খুব ভালোভাবে মনোযোগ দিতে পারি। আর যদি যে কোনো কাজ খুব মনোযোগ সহকারে করতে পারি তাহলে তো সেই কাজটা সুন্দর হবেই। অ্যাকালাইজারের মতন সমস্যা থেকেও মুক্তি দিতে পারে এক গ্লাস গরম জল। কি এই অ্যাকালাইজার? দেখুন, আমরা যে খাবার খাই খাদ্যনালী থেকে সেই খাবার গিয়ে পৌঁছয় পাকস্থলীতে।
যখন খাদ্যনালী থেকে খাবার পাকস্থলীতে গিয়ে পৌঁছতে অসুবিধে হয় বা সমস্যার সৃষ্টি হয়, সেই রোগটার নামই কিন্তু অ্যাকালাইজার। আপনি যদি খাওয়া দাওয়ার এক ঘন্টা পরে গরম জল পান করেন, তাহলে অ্যাকালাইজারের মতন সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আপনার খাবারগুলি খাদ্যনালী থেকে খুব সহজেই পাকস্থলীতে পৌঁছে যাবে, তাহলে আপনার হজমের ক্ষেত্রে কোনো অসুবিধে হলো না। আর আপনার যদি হজমের কোনো সমস্যা না হয়, তাহলে আপনার পেটেরও কোনো সমস্যা থাকলো না, অর্থাৎ হজম হলো ঠিকভাবে, পেটও পরিষ্কার রইল, আর আপনিও সুস্থ সবল একদম চাঙ্গা রইলেন। বেশিরভাগ মহিলাদের ক্ষেত্রেই দেখা যায় পিরিয়ডসের সময় কিছু না কিছু সমস্যা কিন্তু তারা ফেস করেন। যেমন খুবই কমন একটা প্রবলেম পিরিয়ডসের সময় তলপেটে ব্যথা এবং অসহ্য যন্ত্রণা। এক্ষেত্রে আপনি গরম জল খেতে তো পারেন, গরম জল আপনি হট ব্যাগের মধ্যে নিয়ে তলপেটে সেঁক দিতে পারেন। এর ফলে দ্রুত সমাধান হওয়া সম্ভব। পিরিয়ডসের ব্যথা এবং যন্ত্রণায় অনেক কার্যকরী ভূমিকা নেয় কিন্তু গরম জল। খাবার খাওয়ার এক ঘন্টা পরে গরম জল খেতে হবে যদি আপনি এর হান্ড্রেড পারসেন্ট বেনিফিট চান। আজকের আলোচনা এই পর্যন্তই। কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, আর আপনার পরিচিতদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।